গুরুদেব, আজ আমার মনে এমন এক প্রশ্ন উঠেছে যা আমাকে ঘুমোতে দিচ্ছে না। আমি এতদিন ধরে শুনেছি, টাকা ছাড়া কিছু হয় না, টাকা থাকলেই মানুষ সবকিছু পায়। কিন্তু আবার দেখি সাধুগণ, ভক্তগণ টাকা ছাড়াই পরম আনন্দে আছেন। তাহলে সত্যিটা কি? টাকা কি সত্যিই ভক্তির চেয়ে বড়? গুরুদেব, আপনার উত্তর না পাওয়া পর্যন্ত আমার অস্থিরতা যাবে না।
বৎস, তুমি এমন প্রশ্ন করেছ যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে ভাবিয়েছে। রাজা, দরিদ্র, ঋষি, গৃহস্থ সবাই এই দ্বন্দ্বে জড়িয়েছে। আজ আমি তোমাকে শুধু উত্তর দেব না, আমি তোমাকে অভিজ্ঞতার যাত্রায় নিয়ে যাব, যাতে তুমি নিজেই উপলব্ধি করো কোনটা বেশি জরুরি, টাকা না ভক্তি।
গুরুদেব, সবাই বলে টাকা ছাড়া জীবন অচল, সত্যিই কি তাই?
হ্যাঁ বৎস, সংসার চালাতে টাকা দরকার। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, অন্নাদ্ভবন্তী ভূতানি, অন্ন ছাড়া জীবজন্তু টিকে থাকতে পারে না। অন্ন কিনতে, জীবন চালাতে টাকা প্রয়োজন। টাকা হল অন্নের, বস্ত্রের, আশ্রয়ের উপায়। একজন কৃষক টাকা দিয়ে বীজ কেনে, শ্রমিক মজুরি দেয়, তারপর অন্ন ফলায়। একজন গৃহস্থ টাকা দিয়ে পরিবার চালায়। একজন রাজা টাকা দিয়ে প্রজার সেবা করে। তাই টাকার গুরুত্ব অস্বীকার করা যাবে না।
বুঝলাম গুরুদেব। তাহলে কি টাকা থাকলেই সবকিছু হবে?
ধৈর্য ধরো বৎস। টাকা হল নৌকা, কিন্তু ভক্তি হল হাল। নৌকা থাকতে পারে, কিন্তু যদি হাল না থাকে তবে গন্তব্যে পৌঁছানো যায় না।
গুরুদেব, তাহলে ভক্তি টাকার চেয়ে বেশি বড় কেন?
শোনো বৎস, ভক্তি হল হৃদয়ের সম্পদ। উপনিষদে বলা হয়েছে, ন তত্র সূর্য ভাতি ন চন্দ্রতারকম, যেখানে ভক্তি সেখানে ভগবান নিজেই দীপ্যমান। টাকা দেহকে বাঁচায়, কিন্তু ভক্তি আত্মাকে মুক্তি দেয়। ভক্তি ছাড়া ধন সম্পদ মরুভূমির মরীচিকার মতো, সামান্য তৃষ্ণা মেটে না। একবার ধনী কুবের ভগবান শিবকে তুষ্ট করতে শতযজ্ঞ করলেন, কিন্তু তাঁর অহংকার রইল। অন্যদিকে দরিদ্র ভক্ত কানা ভক্তিভরে এক মুঠো জল শিবলিঙ্গে অর্পণ করলেন। শিব তখন কুবেরকে নয়, দরিদ্র ভক্তকে বরণ করলেন। কেন? কারণ টাকা নয়, ভক্তি ঈশ্বরকে জয় করে।
গুরুদেব, কিন্তু সাধারণ মানুষ তো ভাবে টাকা থাকলে আমি সুখী হব। এটা কি ভুল ধারণা?
অবশ্যই বৎস। টাকা সুখ দিতে পারে, কিন্তু শান্তি দিতে পারে না। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছিলেন, জাতকর্মফল সঙ্গং নিত্যতৃপ্ত নিরাশ্রয়ত তস্য কার্যং ন বিদ্যতে। যে মানুষ ভক্তির আনন্দে তৃপ্ত, তার আর কিছুর প্রয়োজন নেই। ধরে নাও তোমার কাছে এক বাটি দুধ আছে। যদি সেটা বিষে মিশ্রিত হয়, তাহলে সেটি ক্ষতিকর। টাকা হল সেই দুধ, আর ভক্তিহীনতা হল বিষ।
কিন্তু ভক্তি থাকলে সেই দুধ অমৃত হয়ে ওঠে। বৎস, ইতিহাসের দিকে তাকাও। রাজা হরিশচন্দ্র সব টাকা, রাজ্য হারিয়েও সত্য আর ভক্তির জন্য অটল ছিলেন। আজও তাঁর নাম অমর। মীরাবাই সোনার অলঙ্কার ছেড়ে কৃষ্ণের নাম জপ করে অমর হলেন। শ্রীচৈতন্য মহাপ্রভু গৃহস্থ জীবন ছেড়ে ভক্তির প্রেমে আত্মহারা হলেন। কিন্তু কত ধনী রাজা, সম্রাট, কোটি কোটি টাকা থাকা সত্ত্বেও নামনিশান মুছে গেছে। কারণ ভক্তি ছাড়া টাকা মাটির ধুলো।
গুরুদেব, আজকের দিনে তো সবকিছু প্রতিযোগিতা, ব্যবসা, টাকা। ভক্তি দিয়ে কি মানুষ বাঁচতে পারবে?
পারবে বৎস, পারবে। আজকের পৃথিবীতে মানসিক চাপ, ডিপ্রেশন, হিংসা সব টাকার প্রতিযোগিতা থেকে জন্ম নেয়। কিন্তু যে মানুষ ভক্তিতে সমর্পিত, তার অন্তরে থাকে শান্তি। যেমন যোগ, জপ, প্রার্থনা, এসব করলে মানসিক প্রশান্তি আসে। বিজ্ঞানীরাও মানছেন, ধ্যান, মেডিটেশন আর জপ, চ্যান্টিং মস্তিষ্ককে শান্ত করে স্ট্রেস কমায়। এটাই প্রমাণ, ভক্তি সত্যিকারের শক্তি।
গুরুদেব, তাহলে কি টাকাকে বাদ দিয়ে শুধু ভক্তিতেই চলবে?
না বৎস, টাকা ও ভক্তি এ দুটো একসাথে থাকলে জীবন সুন্দর হয়। যেমন লক্ষ্মী আর নারায়ণ দুজন একে অপরকে সম্পূর্ণ করে। লক্ষ্মী মানে ধন, নারায়ণ মানে ভক্তি। যদি ধন ভক্তির সেবায় লাগে, তবে সেটাই পরম কল্যাণ। উদাহরণ, যখন ভক্ত টাকা দিয়ে মন্দির গড়েন, গরিবকে খাওয়ান, সৎসঙ্গে দান করেন, তখন টাকা ভক্তির অংশ হয়ে যায়। সেই টাকাই তখন মোক্ষের সোপান।
গুরুদেব, আমি এখন বুঝতে পারছি, টাকা প্রয়োজন, কিন্তু সেটা ভক্তির অধীন হতে হবে। টাকা দিয়ে সংসার চলবে, কিন্তু ভক্তি ছাড়া মন চলবে না।
ঠিক বলেছ বৎস। স্মরণ রেখো, টাকা দেহকে রক্ষা করে, ভক্তি আত্মাকে রক্ষা করে। দেহ নশ্বর, আত্মা অমর। তাই ভক্তিকে সর্বাগ্রে রাখো, টাকা আসবে ভক্তির সেবায়।